আসসালামু আলাইকুম। আমি আজকে পেয়ারা গাছে আবার পলি বাঁধবো। পলি বাঁধার কারণ আছে, পেয়ারাগুলোতে যদি পলি না বাঁধি এগুলোতে পোকা, কিছু পোকা আছে হুল করে দিবে। হোল করে দিলে এই পেয়ারাগুলো পরে বড় হলে ভিতরে পোকা হয়ে যাবে। সেই জন্য আজকে এটার পলি বাঁধিয়ে দিব আবার নতুন করে। দেখেন এর আগে পলি বাঁধছি, এগুলো দেখেন আস্তে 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 বড় হয়ে যাচ্ছে। এই যে পেয়ারা কিন্তু বড় হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে এই যে এই এই পলির কাঁটাটা কেন দিলাম, এটা যাতে কুয়াশা জমলে পানিটা যাতে ঝরে যায়, বৃষ্টি কুয়াশা হলে। এক একটা পেয়ারা তিনটা চারটা পেয়ারা এক কেজি হয়ে যাবে। আমি প্রতিবারে পেয়ারা করি, সাধারণত সবাই দিয়া খাই। এই যে পলি বাঁধতেছে, প্রত্যেকটা পেয়ারায় পলি বাঁধতে দিব। প্রায় বিশ পঁচিশটা পেয়ারা গাছ পেয়ারা আছে। এর আগেও একবার পলি বাঁধছি, দারোয়ান কাকাও বাঁধছিল, দারোয়ান কাকা ছুটিতে আছে, আমাকেই বাঁধতে হবে সব। এগুলো সবই বানবো।
এখানে কোনোটাই বাদ দিব না। আমার চ্যানেলটা হচ্ছে কিছুটা তথ্যভিত্তিক আর কিছুটা নিজের ডেলি যে কাজগুলো করি আমার দৈনন্দিন, তার কিছুটা অংশ শেয়ার করা। এই যে দেখেন কোথায় পেয়ারা, পলি তো সব কাটাতে বাঁধতে হবে, তাহলে পলি যদি না বাঁধি পেয়ারাগুলা পোকা খাই ফেলবে। ভিতরে একটা পোকা আছে, ওই পোকাটার কাজ হলো ফসলের গায়ে লেজ দিয়ে ফুটে করে ডিম পারবে, তখন সেটা তার বাসা করবে আর পেয়ারাটা আর হবে না, ওটা পচে যাবে, ওটা ফেলে দিতে হবে, খাওয়া যাবে না। এটা খুবই মিষ্টি, বারো মাসি, এটা বারো মাসি পেয়ারা। এই গাছে বারো মাসি পেয়ারা ধরে, এর আগে অনেক পেয়ারা গাছ ভর্তি, এবছর একটু কম আসছে, গাছ ভর্তি হয়ে পেয়ারা আসে। পেয়ারা গাছে কিভাবে যত্ন নিতে আরো ভিডিও আরো করে দেখাবো। এটাও পেয়ারা গাছে এক ধরনের যত্ন, এটা তথ্য নির্ভর একটা কাজ। অনেক খামারিরা কিন্তু এভাবেই কাজ করে। এই যে যে দিচ্ছি সিঙ্গেল পেয়ারা, কিছু পেয়ারা বড় হবে, কিছু পেয়ারা ছোট হবে। এই দুই আড়াই মাস লাগবে পেয়ারা বড় হইতে।
এই যে একটা পেয়ারা গাছ, এই যে পেয়ারা গাছ। এবছর পেয়ারাটা একটু কম অন্যান্য বছরের তুলনায়। তো যা দিছে আল্লাহ ভালোই দিছে, সবাইরে দিয়ে খাবো, নিজেও খাবো, সবাইকে দিব, মামার বাসায় দিব। দেখি সামনের বর্ষায় কিন্তু পেয়ারা গাছের কলম দিব। ছাদে আজকে মাঘ মাস চলতেছে তো, মাঘ মাসের দুই থেকে তিন তারিখ হবে, ভালোই ঠান্ডা, ঠান্ডা পড়া শুরু হয়েছে। শীত যায় নাই কিন্তু গরম পড়তেছে, আবহাওয়াটা ভালো না। গরম আর ঠান্ডা মিলায় মানুষের অসুখ বিসুখটা বেশি হচ্ছে, কাশি, জ্বর, মাথা ব্যথা। ওই যে বালিহাঁস যাচ্ছে দেখছো, ওই যে দেখো বালিহাঁস যায়।
এই যেগুলো দিতে পারি দেখছো, এগুলো হাঁস, এটা এক প্রজাতির হাঁস। এই যেগুলো হাঁস, এগুলো বালি হাঁস দেখছো, অনেক বড় হয়, তিন চার কেজি ওজন হয়, বেশ বড়। এভাবে সব বাঁধতে হবে। এখানে আরো দশ পনেরো পিস আছে। এই যে এগুলো সব করতে হবে, না হলে মাছিয়ে মাছি পোকা ডিম দিবে, পেয়ারাটা আর খাওয়ার উপযুক্ত বড় হলেই সব পোকা হয়ে যায় পেয়ারার ভিতরে। বাতাসটা ভালো ভালো লাগতেছে না, বাতাসটা ঠান্ডা, একটু কনকনে ঠান্ডা। পাঁচ মিনিটের জন্য আপাতত পেয়ারা গাছের আজকে যত্নটা শেষ। সবগুলো পেয়ারা গাছে পলি বেঁধে দিচ্ছি পেয়ারার মধ্যে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।